সবাই যারা যারা SIR form fill up করতেছে, প্রত্যেকের SIR ফর্মে কোথাও না কোথাও ভুল হচ্ছে। আজকের ভিডিওটিতে আমি নির্ভুলভাবে আপনাদেরকে SIR form fill up করে দেখাবো। সবার প্রথমে ডান দিকে পাসপোর্ট সাইজের আমি ছবি লাগিয়ে নিয়েছি। এরপরে নিচের প্রথম অপশনে বলা হয়েছে ডেট অফ বার্থ, নিজের জন্ম তারিখ। নিজের জন্ম তারিখ এখানে আমি বসিয়ে দিলাম 19/10/2003। এরপরে বলা হয়েছে নিজের আধার নাম্বার, অপশনাল, যদি না থাকে তাহলেও চলবে। এখানে আমার 12 ডিজিটের আমি আধার নাম্বার বসিয়ে দিলাম। এরপরের অপশনে বলা হয়েছে মোবাইল নাম্বার, আমার সচল মোবাইল নাম্বারটি আমি এখানে নির্ভুলভাবে বসিয়ে দিলাম। এরপরে বলা হয়েছে বাবার নাম, আমার বাবার নাম আমি ইংরেজিতে লিখে দিলাম। ফর্মটি বাংলায় রয়েছে কিন্তু ইংরেজিতে ফিল আপ করা সবচেয়ে বেশি ভালো, কারণ ইংরেজিটা খুব তাড়াতাড়ি ধরা যায় বা কোথাও স্পেলিংয়ের মিস্টেক না হয়। এরপরের অপশনে বলা হয়েছে বাবার ভোটার কার্ড নম্বর, যদি থাকে তাহলে বসিয়ে দিবেন। বাবার যে ভোটার কার্ড নাম্বার ইপিক নং সেটা দেখে দেখে আমি এখানে বসিয়ে দিলাম। এরপরের অপশনে বলা হয়েছে মাদার্স নেম, মায়ের নাম, আমার মায়ের নাম এখানে আমি বসিয়ে দিলাম। এর পরের অপশনে বলা হয়েছে মাদার্স ইপিক নং if available, যদি আপনার মায়ের ভোটার কার্ড নাম্বার থেকে থাকে তাহলে এই ঘরটিতে নির্ভুলভাবে বসিয়ে দিবেন, আমি বসিয়ে দিলাম। এরপরের অপশনে বলা হয়েছে স্পাউস নেম, অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম। যদি আপনি বিবাহিত হন, আপনি যদি স্বামী হন, আপনি যদি ছেলে হন তো অবশ্যই আপনার স্ত্রীর নাম এখানে বসিয়ে দিবেন। আর যদি আপনি মহিলা হন তাহলে আপনার যে স্বামীর নাম সেটা এখানে বসিয়ে দিবেন। আমি বিবাহিত, আমার স্ত্রীর নাম এখানে বসিয়ে দিলাম। এরপরের অপশনে বলা হয়েছে স্পাউস এপিক নং, অর্থাৎ আমার স্ত্রীর যে ভোটার কার্ডের নাম্বার সেটা আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে বেসিক ডিটেলসগুলো কমপ্লিট হওয়ার পরে যেখানেই সবার তুলকালাম বাঁধতেছে সেটা হচ্ছে এই নিচের বক্স দুটোকে নিয়ে। তো ঠান্ডা মাথায় শুনুন, এখানে নিচের বক্সে বাঁ দিকে হলুদ কালারের বক্সে বলা হয়েছে 2002 সালের লিস্টে যাদের নাম আছে তোমরা এই হলুদ কালারের বক্সটি ফিল আপ করবে। আর 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের বাবা বা ঠাকুরদার নাম আছে তাহলে আপনারা এই সবুজ কালারের বক্সটি ফিল আপ করবেন। প্রথমে আমার 2003 সালে জন্ম, তার মানে আমার 2002 সালের লিস্টে কোনো নাম নেই, তার মানে আমার সবুজ কালারের বক্সটিকে কিন্তু ফিল আপ করতে হবে। কিন্তু আপনাদেরকে
Sashiko's rewritten.
লিস্টে নাম আছে মেনে নিচ্ছি এক্সাম্পল হিসেবে। তাহলে ইলেক্টর নেম, এখানে আমার নিজের নাম বসিয়ে দিলাম। নিজের নাম বসিয়ে দেওয়ার পর এরপরে বলা হয়েছে নিজের ভোটার কার্ডের নাম্বার, এপিক নাম্বার, সেটা আমার ভোটার কার্ডের এপিক নাম্বার বসিয়ে দিলাম। এরপরে বলা হয়েছে রিলেটিভ নেম, অর্থাৎ বাবা মায়ের নাম, আমি আমার বাবার নামটি বসিয়ে দিলাম। এবং এরপরে বলা হয়েছে সম্পর্ক, সম্পর্কের জায়গায় হবে ফাদার, তাহলে আমি ফাদার বসিয়ে দিলাম। এরপরে বলা হয়েছে ডিস্ট্রিক্ট, জেলার নাম কোচবিহার লিখে দিলাম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ লিখে দিলাম। এরপরে অপশনে বলা হয়েছে এসি নং অর্থাৎ বিধানসভার নাম তখন ছিল 2002 সালে কুচবিহার পশ্চিম, আমি কুচবিহার পশ্চিম লিখে দিলাম। এরপরে বলা হয়েছে বিধানসভার নং, সেটা হচ্ছে আপনারা 2002 সালের লিস্টে পেয়ে যাবেন। বিধানসভা নং হচ্ছে আমার 5, 5 বসিয়ে দিলাম। এরপরে বলা হয়েছে পার্ট নাম্বার, সেটা হচ্ছে বুথ নং, সেটা আমার 83, 83 বসিয়ে দিলাম। এটা 2002 সালে যে আপনারা লিস্টটি প্রিন্ট আউট করেছেন সেখানেই এই সমস্ত ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে বলা হয়েছে এসএল নাম্বার অর্থাৎ সিরিয়াল নং, সেটা ছিল আমার 69, এটা বসিয়ে দিলাম। কিন্তু এগুলো যে আপনাদের ফিল আপ করে দেখালাম, এগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ফিল আপ করে দিলাম। কিন্তু আমার 2003 সালে জন্ম, তার মানে আমার 2002 সালের লিস্টে কোনো নাম নেই। তাহলে এই ফিল আপ আমার হলুদ ঘরটি কোনো ফিল আপ করার প্রয়োজন নেই। তাহলে আমার সবুজ ঘরটি ফিল আপ করতে হবে। আপনাদের দেখানোর জন্য কিন্তু হলুদ ঘরটা ফিল আপ করলাম, কেউ ভুল বুঝবেন না। তাহলে আমার সবুজ ঘরটা ফিল আপ করতে হচ্ছে, মানে ডান দিকের ঘরটি। তাহলে 2002 সালের লিস্টে আমার বাবার নাম নেই, কিন্তু কি হবে, তাহলে আমার ঠাকুরদার নাম আছে। তাহলে আমার ঠাকুরদার নাম বসিয়ে দিলাম, ঠাকুরদার নাম এখানে বসিয়ে দিলাম গোলাপউদ্দিন। এরপরে বলা হয়েছে বাবা, মানে এরপর বলা হয়েছে এপিক নাম্বার, আমার ঠাকুরদার এপিক নাম্বার বসিয়ে দিলাম। এরপরে বলা হয়েছে রিলেটিভস নেম, অর্থাৎ আমার ঠাকুরদার বাবার নাম নাসের মাহমুদ, সেটা বসিয়ে দিলাম। এরপরে বলা হয়েছে রিলেশনশিপ, রিলেশনশিপ গোলাপউদ্দিন আমার ঠাকুরদা হয়, তাহলে এখানে গ্র্যান্ডফাদার হবে, এটা আমার ভুল হয়েছিল। ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, সেটা কুচবিহার বসিয়ে দিলাম। রাজ্যের নাম কুচবিহার, পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল বসিয়ে দিলাম। এসি নাম অর্থাৎ বিধানসভা অ্যাসেম্বলি নাম, সেটা হচ্ছে বিধানসভার নাম কুচবিহার পশ্চিম, সেটা বসিয়ে দিলাম। বিধানসভার নং 5 অর্থাৎ 5 বসিয়ে দিলাম। পার্ট নাম্বার 83 বসিয়ে দিলাম। আর সিরিয়াল নাম্বার সেটা হচ্ছে 69, এটা বসিয়ে দিলাম। এগুলো সবকিছু ফিল আপ করার পর নিজে এখানে সিগনেচার করতে হবে। আমার নামটি আমি এখানে হাসিনুর রহমান, সেটা এখানে ইংরেজিতে বসিয়ে দিচ্ছি। এরপরে নিচে বিএলও সই করবে। এইভাবে আপনারা দুইটি ফর্ম সই করে ফিল আপ করবেন। দুইটি ফর্ম ফিল আপ করার পর দুইটিতে সিগনেচার করে নেবেন, একটা বিএলওরা নিয়ে নিবে আর একটা আপনাদেরকে রেখে দিবে। আপনারা অতি যত্ন সহকারে সেই ফর্মটি রেখে দিবেন।